ভারতের খেলা শেষ! যুক্তরাষ্ট্রের বিখ্যাত U H sixty Black Hawk helicopter ক্রয় চূড়ান্ত করেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রাথমিকভাবে তিনটি Sikorsky U H sixty Black Hawk helicopter ক্রয় চূড়ান্ত করা হয়েছে বলে শোনা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনটি ব্ল্যাক হক হেলিকপ্টার ও দুইটি Beechcraft King Air three sixty মাঝারি পরিবহন বিমান ক্রয় চূড়ান্ত করা হচ্ছে। সেনাবাহিনীর অ্যাভিয়েশন উইংয়ের আধুনিকায়নের আওতায় এসব সরঞ্জাম ক্রয় করা হচ্ছে, যা যুদ্ধকালীন এবং শান্তিকালীন সময়ে ব্যবহার করা হবে। প্রথমে তিনটি হেলিকপ্টার কিনলেও পরবর্তীতে আরও পাঁচটি ব্ল্যাক হক নিতে পারবে সেনাবাহিনী। ইউএইচ সিক্সটি ব্ল্যাক হক একটি মাল্টিপারপাস ইউটিলিটি হেলিকপ্টার, যা ইউটিলিটি মিশনের পাশাপাশি স্পেশাল অপারেশন, এয়ার অ্যাসল্ট সহ বিভিন্ন কাজে ব্যবহার করা সম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্র নিজেও ইউএইচ ওয়ান আইরোকোয়েজ হেলিকপ্টারের রিপ্লেসমেন্ট হিসেবে এগুলো এনেছে, যা উনিশশো বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত বিশ্বের অনেকগুলো দেশে সাফল্যের সাথে সার্ভিস দিচ্ছে। এটি একটি ভার্সেটাইল চপার প্ল্যাটফর্ম, যার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। এটির civilian, armed version, anti submarine, anti surface, special mission, air ambulance সহ সব ধরনের মডিফিকেশন বা ভার্সন অ্যাভেলেবল। অস্ত্র হিসেবে দুইটি M two hundred forty machine gun, দুইটি M one hundred thirty four mini gun এবং দুইটি গ নাইনটিন গ্যাটলিং গান বহন করতে পারে। এছাড়া রকেট, হেলফায়ার মিসাইল সিস্টেম, বোমা সহ আরও আর্মামেন্টস বহন করতে পারে। ইউএইচ সিক্সটি ব্ল্যাক হক এখন পর্যন্ত অনেকগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, তাই এটি ব্যাটল প্রুভেন প্ল্যাটফর্ম।